আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি হাজির হয়েছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা হচ্ছে আপনাদের যাদের ছয় মাস প্লাস বেবি তাদের জন্য। ছয় মাসের ছয় মাস পূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম এক্সট্রা খাবারের প্রয়োজন পড়ে, আর সেই প্রয়োজন মেটাতে খুব স্বাচ্ছন্দ্যে সেই প্রয়োজনটা মেটানোর জন্য আমি দুয়াবাবু পেজ থেকে আমার মায়ানের জন্য নিয়ে আসছি একটা কম্বো প্যাকেজ। আর এই প্যাকেজটা আমি আপনাদের কাছে শেয়ার করব, কারণ হচ্ছে জিনিসটা হাতে পাওয়ার পর আমি দেখতে পারছি যে আসলে গুণগত মান খুবই ভালো, কোয়ালিটিফুল প্রোডাক্টস, আর যেটা মানে প্রত্যেকটা সিক্স মান্থ প্লাস প্রত্যেকটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। আমি এক এক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওর সাথে থাকবেন। প্রথমে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে মেশ বাটি। আপনারা এটাতে বাচ্চাদেরকে খিচুড়ি, এরপরে শাকসবজি মেশ করে যে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা কিন্তু খাওয়াতে পারবেন। এটা হচ্ছে মেশ বাটি। এরপরে থাকছে ফিশ প্লেট। এই যে ফিশ প্লেট, এটা হচ্ছে ফিশ প্লেট। আপনার বাবুকে খুব সুন্দরভাবে আপনি এখানে যাই দেন, ভাত তরকারি যাই দেন, সুন্দরভাবে সিস্টেম মতো আপনি কিন্তু খাওয়াতে পারবেন, যেটা আপনার বাবুর জন্য সেপারেট, খুব সুন্দর। এরপরে থাকছে গাইস চামচ বাটি। এই যে খুব সুন্দর এই চামচ বাটি, একদম সিলিকন, যেটা হচ্ছে আপনি গরমে যদি খাবার বাচ্চার খাবারটা গরম বেশি হয় তাহলে এই চামচের কালারটা চেঞ্জ হয়ে যাবে। মানে আপনি যখন এটা সহনশীল বা আপনার বাবুর জন্য সহনীয় গরম থাকবে বা খাবারটা সহনীয় থাকবে তখন এটা সেম কালার থাকবে। যখন এটা বেশি গরম হয়ে যাবে তখন কিন্তু এটার কালার চেঞ্জ হয়ে যাবে। এরপরে গাইস আপনারা দেখতে পাচ্ছেন থাকছে ট্রি বিব। এটা হচ্ছে ট্রি বিব। আপনার বাবুকে আপনি খুব সুন্দরভাবে এটা এভাবে গলার মধ্যে ঝুলিয়ে, সাইজ অনুযায়ী আপনি গলার মধ্যে ঝুলিয়ে খাবার দিতে পারবেন, একটা খাবারও নষ্ট হবে না, আর বাবুর শরীরেও ঠান্ডা লাগবে না। শুয়ে বাবুদের বুক যখন বুকের মধ্যে ঠান্ডা লাগে পানির পরে কিছু খাবার টাবার পরে, তখন কিন্তু বাবুদের বুকে ঠান্ডা লেগে যায়। আর এটা আপনি যখন ইউজ করবেন খাবারটা সে সেভ করবে, ক্যারি করবে, এইভাবে এখানে পরে থাকবে, আর বাবুর বুকটাও সেভ থাকবে। গাইস এরপরে যে আইটেমটা থাকছে এটা হচ্ছে মামপট। একদম দেখেন পারফেক্ট। এটা যদি আপনি খোলা বাজার থেকে এক্সট্রা, এটা যদি এক্সট্রা এক পিস করে আপনি কিনেন, এটা কিন্তু আপনার কাছ থেকে চার থেকে পাঁচশো টাকা নিয়ে নেবে। এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস, একদম উন্নত মানের হাই কোয়ালিটির মামপট। আপনার বাবু যখন নিজে থেকে খাওয়া শিখবে এইভাবে ধরে কিন্তু সে খেতে পারবে, খুব সুন্দর। পরবর্তীতে যে প্রোডাক্টটা থাকছে গাইস, এটা হচ্ছে চামচ ফিডার। এই যে দেখেন এখানে চামচ আছে, আপনি খুব সুন্দরভাবে খাবারটা এটার ভিতরে আপনি পরিবেশন করে রাখবেন প্রয়োজন মতো। যখন আপনার বাবু খাবে একটু একটু করে সামনের দিকে পাসিং হবে, আসবে, বাস খুব সুন্দরভাবে কিন্তু এ করতে খেতে পারবে। দেখেন এটা সিলিকন এত সফট, আপনার বাবু নিজে হাত দিয়ে ধরে কিন্তু খেতে পারবে। গাইস এর পরে যেটা থাকছে ভেরি ইন্টারেস্টিং আপনাদের বাবুদের জন্য, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফল চুষনি। দেখেন কত সুন্দর, একদম খুব সফট একটা কোয়ালিটি করছে, যেটা আপনার বাবুর জন্য খুবই আরামদায়ক হবে এবং সে যে কোনো ফল এটার মধ্যে একটু দিয়ে দিয়ে রাখবেন, সে চুষে চুষে খেতে পারবে, মুখের টেস্ট আসবে। এই যে এটা হচ্ছে ফল ফল চুষনি।
গাইস, পরবর্তীতে আরেকটা আইটেম যেটা থাকছে এটা হচ্ছে এই যে nipple and feeder feeder brush. এটা হচ্ছে নিপুল ব্রাশ ছোটটা স্মল যেটা, আর বিগ এটা হচ্ছে ফিডার ব্রাশ। খুবই সফট, খুব সুন্দর। আপনি খুব সহজেই কিন্তু এই ফিডারগুলা, নিপুলগুলা, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এরপরে যেটা থাকছে গাইস, এই যে আপনার আরেকটা থাকছে, এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, যেটা আপনি বাবুকে এইভাবে মাথায় দিয়ে, এটা কিন্তু কানের জন্য সেফ, হেয়ার সেফটি। এই যে এইভাবে কিন্তু আপনি সাইজ অনুযায়ী তাকে এটা পরিয়ে আপনি কিন্তু গোসল করাতে পারবেন। আপনার বাবুর কানে পানি ঢুকবে না, ঠান্ডাও লাগবে না, খুব সেফলি একটা প্রোডাক্টস। এটা হচ্ছে শাওয়ার ক্যাপ। এর পরবর্তীতে থাকছে হচ্ছে ফিঙ্গার ব্রাশ, যেটা দেখতেই পাচ্ছেন, আশা করি দেখা যাচ্ছে খুব সফট। আপনি এটা আঙুলে পরে কিন্তু আপনার বাবুর জিব্বা টিব্বা পরিষ্কার করে দিতে পারবেন, যে খাবারগুলা লেগে থাকবে খুব পরিষ্কার হয়ে যাবে এটা দিয়ে। আর আপনার বাবুর যখন নতুন দাঁত গজাবে খুব সুন্দরভাবে দাঁতগুলো উঠবে, পোকা ধরবে না। সো এই টোটাল মিলে কিন্তু এগারোটা আইটেম, এই এগারোটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন দোয়া বাবু পেজ থেকে অনলি নয়শো নিরানব্বই টাকায়, ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।